আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া শিরিন হুমায়রা, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজের ফাইনাল ইয়ার MBBS একজন পরীক্ষার্থী। আজকে Village Nutrition এর স্বাস্থ্য বিষয়ক টিপসের ধারাবাহিক পর্বে আপনাদেরকে স্বাগতম। আমাদের আজকের বিষয় হচ্ছে কিভাবে আপনি স্ট্রোকের লক্ষণগুলো বুঝবেন এবং স্ট্রোকের লক্ষণ দেখা দিলে আপনার করণীয় কি। প্রথমে আমরা আসি স্ট্রোক বিষয়টি কি বা স্ট্রোক বলতে আমরা কি বুঝি। অনেকের মধ্যে একটা কমন ধারণা দেখা যায় যে অনেকে আমরা সিনেমা বা বিভিন্ন জায়গায় দেখি যে বুকে হাত দিয়ে ব্যথায় বলতেছে যে পেশেন্ট স্ট্রোক করছে। অ্যাকচুয়ালি বুকে ব্যথা বা হচ্ছে বুকে ব্যথার জন্য শ্বাসকষ্ট বা এই রিলেটেড যে প্রবলেমগুলো হয় সেগুলোকে আমরা হার্ট অ্যাটাকের পর্যায়ে ফেলি বা হার্ট সংক্রান্ত রোগ, এবং আমাদের মস্তিষ্ক বা ব্রেনের রক্তক্ষরণজনিত বা হচ্ছে ব্রেনের আর্টারিয়াল প্রবলেমের কারণে যে ধরনের সমস্যা হয় সেই সমস্যাগুলোকে আমরা স্ট্রোক বলে থাকি। অর্থাৎ স্ট্রোক কথাটা শুনলে আপনার মাথায় প্রথমেই যে বিষয়টা ক্রিস্টাল ক্লিয়ার থাকতে হবে সেটা হচ্ছে স্ট্রোক হয়েছে মানে আমার ব্রেনে কোনো সমস্যা হয়েছে, নট আমার হার্টে। স্ট্রোক কেন হয়? আর সাধারণত যখন আমাদের দেহের প্রত্যেক জায়গায় একটা স্বনিয়ন্ত্রিত ব্লাড ফ্লো রয়েছে বা রক্ত প্রবাহ চলতেছে, আর যখন আমার ব্রেনের দুটো হেমিস্ফিয়ারে দেখা যায় কোনো কারণে এটার যে আর্টারিয়াল সাপ্লাইগুলো রয়েছে বা ধমনীতে যে ব্লাড প্রবাহ বা রক্ত প্রবাহ চলছে, কোনো কারণে রক্ত প্রবাহে যদি ব্যাঘাত ঘটে বা রক্তনালীগুলো যদি ছিঁড়ে যায়, তাহলে দেখা যায় যে হচ্ছে আমাদের ওই রক্ত যে জায়গায় প্রবাহ হচ্ছিল বা যে কোষগুলো যেভাবে নিউট্রিয়েন্ট পাচ্ছিল ওই কোষগুলো একসময় মারা যায়, এবং এটা খুবই দ্রুত হয় আমাদের বডিতে। সবচেয়ে ফাস্ট বলা যায় যে ব্লাড ফ্লো না পেলে সবচেয়ে ফাস্ট যে কোষ ডিস্ট্রয় হয় ওই জায়গাটার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আমাদের ব্রেন। সো যখন দেখা যায় যে কোনো কারণে এই ব্লাড সাপ্লাইটা হ্যাম্পার হচ্ছে, তখন সেলগুলোর ডেথ থেকে কিন্তু আলটিমেটলি স্ট্রোক হয়ে থাকে। এখন আমরা সেই স্ট্রোকের একটা প্রকারভেদ নিয়ে আমরা স্ট্রোককে সাধারণত দুভাগে ভাগ করে থাকি। একটা হচ্ছে রক্তক্ষরণজনিত বা রক্তনালী ছিঁড়ে গিয়ে যে রক্তক্ষরণ হয় আপনার ব্রেনের মধ্যে, বা যেটাকে আমরা ডাক্তারি ভাষায় হেমোরেজিক স্ট্রোক বলে থাকি। এবং আরেকটি হচ্ছে যদি আপনার রক্তপ্রবাহ কোনো কারণে বন্ধ হয়ে যায় বা অফ হয়ে যায়, সেক্ষেত্রে হচ্ছে আপনার ব্রেনের ওই সার্টেন স্পেসগুলোতে নেক্রোসিস হয়ে বা হচ্ছে সেল টিস্যুগুলো মৃত্যুর কারণে যে স্ট্রোক হয় সেটাকে হচ্ছে আমরা ইস্কেমিক স্ট্রোক বলে থাকি। এখন আমরা আসি হেমোরেজিক স্ট্রোক এবং ইস্কেমিক স্ট্রোক। এই স্ট্রোকগুলোতে কখন রোগীর কোন ধরনের প্রবলেম হতে পারে বা কি কি ধরনের লক্ষণ দেখা দিতে পারে। আমাদের দেশে দেখা যায় বর্তমানে 40 থেকে 50 বছর বয়সী এই যে এজটা রয়েছে, এই এজের মানুষদের কিন্তু হেমোরেজিক স্ট্রোক হওয়ার চান্সটা এখন অনেক বেশি বেড়ে গেছে। তার কারণ হিসেবে রয়েছে কিন্তু এই যে হাই কোলেস্টেরল বা হাই বিপি বা হাইপার টেনশন, ডায়াবেটিস মেলাইটাস, এই ধরনের সমস্যার কারণে কিন্তু হেমোরেজিক স্ট্রোকের পরিমাণটা অনেক বৃদ্ধি পেয়েছে আমাদের দেশে।
এছাড়াও ইসকেমিক স্ট্রোকও যে কম হচ্ছে তা না, দুইটার দেখা যাচ্ছে যে প্রায় সমান অনুপাতেই এখন আমাদের মধ্যে দেখা দিচ্ছে। তবে এই স্ট্রোকের কিছু লক্ষণ রয়েছে এবং স্ট্রোকের তা ঠিক হওয়ার কিছুক্ষণ আগে বা কিছুদিন আগে থেকে কিন্তু এই পূর্ব লক্ষণগুলো দেখা দেয়। তখন যদি একজন সচেতন ব্যক্তি হিসেবে বা পরিবারের সদস্যদের এই সম্পর্কে সম্যক ধারণা থাকে, তাহলে কিন্তু আপনারা ওই পেশেন্টকে বা আপনি নিজেই অতি দ্রুত হসপিটালে পৌঁছে যাবেন। স্ট্রোক কিন্তু মেডিকেল ইমার্জেন্সি, যেহেতু আমি অলরেডি বলেছি যে ব্লাড ফ্লো কম হলে বা ব্লাড ফ্লোতে ব্যাঘাত ঘটলেই হচ্ছে যে আমাদের আর ব্রেনের যে সেলগুলো সেগুলো ইরিভার্সিবল ডেথ হয়ে যায়, মানে কোনো কারণে এগুলো ডিস্ট্রয় হয়ে গেলে বা হচ্ছে এদের আর সেলটা ধ্বংস হয়ে যাওয়ার পর কোনোভাবেই এগুলোকে পুনরুত্থান করা সম্ভব হয় না। সো যত তাড়াতাড়ি এর ডিস্ট্রাকশনটা আপনি কমাতে পারবেন বা হচ্ছে কোষ ধ্বংস হওয়ার হারটা যত কম হবে, ততই কিন্তু ব্রেনের ফাংশনটা ঠিক থাকবে এবং আপনার সার্ভাইভাল চান্স এবং সুস্থ জীবনে ফিরে আসার টেন্ডেন্সিটা কিন্তু অনেকাংশে বেড়ে যাবে। এই জন্য এই মেডিকেল ইমার্জেন্সিতে বা স্ট্রোকের লক্ষণগুলো দেখা দিলে বা স্ট্রোক হওয়ার আর হলে আপনাকে যত দ্রুত সম্ভব পেশেন্টকে নিকটস্থ হাসপাতালে এবং একজন অভিজ্ঞ ডক্টরের শরণাপন্ন হতে হবে। এখন আপনি কিভাবে আইডেন্টিফাই করবেন যে আপনার ফ্যামিলির কোনো পার্সনের বা ওই পেশেন্টের স্ট্রোকের লক্ষণগুলো দেখা দিয়েছে? স্ট্রোকের লক্ষণগুলোর মধ্যে প্রথমেই আছে মাথার পিছের দিকে অনেক ব্যথা করা, মানে তীব্র একটা পেইন হবে হঠাৎ করে, প্লাস সাথে বমি বমি ভাব বা বমি হতে পারে, মাথা ঘুরতে পারে বা পেশেন্ট অজ্ঞান হয়ে পড়েও যেতে পারে, অথবা দেখা গেল যে মাথা ব্যথা থেকে বমি হলো, তো তারপরে পেশেন্টটা একটু রিলিফ ফিল করতেছে বা ভালো ফিল করতেছে, কিন্তু তার কিছুদিন পরে বা কিছুক্ষণ পরেই দেখা গেল যে পেশেন্টের মুখ একদিকে বেঁকে গেছে, বডির এক সাইড সম্পূর্ণ অবশ ফিল হচ্ছে, মানে কোনো বোধ শক্তি পাচ্ছে না, অথবা দুই হাতই কোনো কারণে হচ্ছে অবশ হয়ে আসতেছে, দুর্বল লাগছে, প্লাস হচ্ছে পেশেন্টের যে কথাগুলো জড়িয়ে যাচ্ছে, কথা ইনকোঅর্ডিনেশন দেখা দিচ্ছে এবং পেশেন্ট আবল তাবল বলতেছে বা যা বলতে চাচ্ছে তা আপনার সাথে সঠিকভাবে কমিউনিকেট করতে পারছে না। এ ধরনের সমস্যা হলে কিন্তু অবশ্যই আপনাকে প্রাথমিকলি ধরে নিতে হবে যে পেশেন্টের হয়তো বা কোনো কারণে স্ট্রোক সম্মুখীন হচ্ছেন বা ব্লাড প্রেশারটা অনেক বৃদ্ধি থাকার কারণে হয়তো বা তার ব্রেনে কোনো ধরনের ব্লাড রিলেটেড ঝামেলা শুরু হয়ে গেছে বা এই ধরনের সমস্যার জন্য কিন্তু অতি দ্রুত আপনাকে তখন পেশেন্টকে হসপিটালে নিয়ে যেতে হবে। স্ট্রোকের লক্ষণগুলো ছাড়াও আমরা আরেকটি ব্যাপারে জানার চেষ্টা করব, সেটা হচ্ছে স্ট্রোক এর দিকে রিস্ক ফ্যাক্টর বা হচ্ছে স্ট্রোকে আক্রান্ত হতে পারে এরকম হাই রিস্ক পেশেন্ট কারা। যে সমস্ত পেশেন্টের হাই বিপি বা হাইপার টেনশনে অনেকদিন যাবৎ ভুগছেন, সেই পেশেন্টদের কিন্তু স্ট্রোক হওয়ার প্রবণতা বা টেন্ডেন্সিটা দেখা যায় 60 to 80% থাকে। তার কারণ হচ্ছে যে এই যে যাদের হাইপার টেনশন থাকে, হাইপার টেনশনে হুট করে প্রেশার বেড়ে গেলে দেখা যায় যে প্রেশার বেড়ে গেছে, মাথা ব্যথা, বমি হচ্ছে এবং ওই সময় দেখা যায় যে তাদের একটা মিনি স্ট্রোক, যেটাকে আমরা বলে থাকি, মস্তিষ্কে অল্প অল্প বা অল্প জায়গার আর্টারি ছিঁড়ে রক্তক্ষরণ হতে পারে। এই ধরনের রক্তক্ষরণ থেকে কিন্তু দেখা যায় যে একসময় পেশেন্ট ভাস্কুলার ডিমেনশিয়া নিয়ে প্রেজেন্ট করে আমাদের কাছে। ভাস্কুলার ডিমেনশিয়াটা হচ্ছে যে এই আর্টারিগুলো যেহেতু ছিঁড়ে যাচ্ছে, রক্তক্ষরণ হচ্ছে, সাপ্লাই দিতে পারছে না, তো ব্রেনের ওই জায়গাগুলো থেকে দেখা যায় যে পেশেন্ট আস্তে আস্তে মেমোরি লস হতে থাকে বা ভুলে যেতে থাকে। আর কিছুক্ষণ আগেই হয়তো আপনার সাথে কথা বলেছে, সেই স্মৃতিটাও তার মাথায় থাকতেছে না বা শর্ট টাইম মেমোরি লস হতে পারে। এই ধরনের ভাস্কুলার ডিমেনশিয়া বা মেমোরি লস, এ ধরনের প্রবলেমগুলো যাদের মধ্যে দেখা যায় তারাও কিন্তু স্ট্রোকের হাই রিস্ক পেশেন্ট হিসেবে আমরা ধরে থাকি। যাদের ডায়াবেটিস মেলাইটাসের প্রবলেম রয়েছে বা অনেকদিন ধরে যারা আনকন্ট্রোল ডিএমএ ভুগছেন, তারাও কিন্তু স্ট্রোকের যেহেতু তাদের আর গ্লুকোজের পরিমাণ বেড়ে বা এটা ডিরেক্টলি আর ইনডাইরেক্টলি কিন্তু স্ট্রোকের দিকে ধাবিত করতে পারে। এছাড়াও হাই কোলেস্টেরলের পেশেন্ট যারা, তাদের দেখা যায় যে কোলেস্টেরল রক্তনালীতে আস্তে আস্তে কোলেস্টেরল জমতে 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 ওখানে দেখা যায় যে রক্ত প্রবাহটা হুট করে অনেক বেড়ে যায় বা রক্ত প্রবাহ বাধাগ্রস্ত হচ্ছে, তো আস্তে আস্তে দেখা যায় যে তাদেরও স্ট্রোকের ঝুঁকিটা বেশি থাকে। এছাড়া যাদের ওবেসিটি বা অতিরিক্ত ওজন যাদের এবং লাইফস্টাইল মডিফিকেশনে কিছু প্রবলেম রয়েছে বা লাইফস্টাইল অত্যাধিক সেডেন্টারি লাইফস্টাইল লিড করতেছেন, তাদেরও কিন্তু স্ট্রোক হওয়ার প্রবণতাটা বেশি রয়েছে। ওয়ার্ল্ড স্ট্রোক অর্গানাইজেশন প্রতি বছরই একটা লং টাইম ধরে কিন্তু স্ট্রোক রিলেটেড সচেতনতা এবং মানুষকে জানানোর জন্য কাজ করে আসতেছে। তাদের একটি খুবই জনপ্রিয় নেমোনিক হচ্ছে ফাস্ট। এই ফাস্ট দ্বারা অ্যাকচুয়ালি তারা কি বোঝাতে চেয়েছে বা আমরা জনগণকে কিভাবে সচেতন করতে চেয়েছি, ফার্স্টের প্রথমেই আছে কিন্তু ফেস, অর্থাৎ আপনার ফেসিয়াল যে কোনো ডেভিয়েশন বা ফেসের যে কোনো ধরনের পরিবর্তন দেখে কিন্তু আপনি ধারণা করতে পারেন যে আপনার পেশেন্ট স্ট্রোকে আক্রান্ত হয়েছে কিনা। আর দেন এতে হচ্ছে আর্ম বা বাহু। আপনি যদি কোনো কারণে বা কিছু কোনো একটা বিষয় বা বস্তু মানে আপনি যদি কোনো একটি বস্তু আপনার ওই পেশেন্টের সামনে রাখেন বা হচ্ছে তাকে দুই হাত দিয়ে সমানভাবে এভাবে ধরতে বলেন, তো দেখা যাবে তার যে সাইডটা অবশ বা যে সাইডের প্রবলেম ওই সাইডের হাতটা কিন্তু সে ওই লেন্থ পর্যন্ত উঠাতে পারবে না বা স্বাভাবিকভাবে তার অপর হ্যান্ড যেভাবে কাজ করতেছে ওটা করতে পারতেছে না। দেন হচ্ছে আর তার স্পিচে যে সমস্যাটা হবে, স্পিচটা জড়ায় আসবে, কথা বলতে পারবে না, কমিউনিকেট করতে পারবে না, সে হয়তোবা চোখ দিয়ে ইশারা করতেছে অন্য জিনিস কিন্তু বলতেছে আরেকটা জিনিস, এই ধরনের প্রবলেম হবে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট নেমোনিকের যে পার্টটা হচ্ছে টি ফর টাইম। এই টাইমটা both patient, their relatives and doctor সবার জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে যে এভরি মোমেন্ট is precious, অর্থাৎ আপনি যত দ্রুত এটা আইডেন্টিফাই করতে পারবেন, যত দ্রুত ট্রিটমেন্ট শুরু করতে পারবেন এবং যত দ্রুত পেশেন্টকে রিহ্যাবিলিটেশন স্টেজে আনতে পারবেন, তত দ্রুত কিন্তু পেশেন্ট কামব্যাক করবে এবং তার ডে টু ডে লাইফে আবার ফিরে আসার জন্য কেপাবল থাকবে। এখানে যত সময় লেন্দি হবে বা ততই কিন্তু সেল ডিস্ট্রাকশনের পরিমাণ বেশি হতে থাকবে এবং ইরিভার্সিবল ডেথের কারণে কিন্তু ব্রেন যে যে জায়গায় সাপ্লাই দিচ্ছিল, বিশেষ করে লেফট সাইডের দিকে যদি প্রবলেম হয় তাহলে আমাদের স্পিচ এরিয়ায় প্রবলেম হতে পারে, আমাদের ভিশনের প্রবলেম হতে পারে, আমাদের আর কোঅর্ডিনেশনের প্রবলেম হতে পারে, দেন হচ্ছে আমাদের আর্মের যে শক্তিটা রয়েছে বা হাত পায়ের যে অবসর ব্যাপারটা ওটা ঘটতে পারে। তো এই ধরনের সমস্যাগুলো থেকে রিলিফ পাওয়ার জন্য তো দ্রুত আপনার স্ট্রোকের লক্ষণের সাথে সাথে কিন্তু আপনি একজন বিশেষজ্ঞ ডক্টর এবং হাসপাতালের শরণাপন্ন হবেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। এরকম আরো স্বাস্থ্য বিষয়ক টিপস জানার জন্য Village Nutrition পেজটিকে ফলো করুন।